তিনশো পঞ্চাশ টাকা মিটার নিয়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, এক হাজার বিক্রি করে।
মিটার এক হাজার লতা তারগুলো এটা নিতে পারবেন আপনি দুই টাকা গজ, এটা দুই টাকা মিনিমাম দশ টাকা গজ বিক্রি আছে।
দু টাকা গজ।
এই দেখেন একটা লাইট আছে, এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনার পড়বে হাজার থেকে বারোশো টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার থেকে নিতে পারবেন মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা মাল নিতে পারবেন আপনার চিপ রেটে। ওসাকা আছে, সানপ্লাস আছে, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত মাল আছে, কোয়ালিটি আছে।
এগুলো বাজারে খুচরা বিক্রি হয় কত?
খুচরা একশো তিরিশ টাকা টাকা করে বিক্রি, পঁচাশি টাকা।
আর আপনি দিচ্ছেন
তার সাথে যে সুপারস্টার মডেল গুলো এটা নিতে পারবেন বিশ টাকা, বিক্রি মিনিমাম পাঁচচল্লিশ টাকা।
হুম বিক্রি করে কত? পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে বিশ হাজার টাকা ইনকাম করা পসিবল।
অবশ্যই একদম সহজ। পঞ্চাশ হাজার টাকার মাল মানে আমরা যেভাবে গুছিয়ে দিব আপনার দেড় লাখ টাকার মালের মতো দেখা যাবে।
হুম
এবং এই ব্যবসার একটা মেইন মেইন কাজ হচ্ছে এই ব্যবসার মাল কোনো আপনার নষ্ট হয় না, সমস্যা হয় না, পচে না, গলে না, এক কথায় ভাই এসপিআর কোনো ডেট নেই।
হুম তারা নতুন যারা ব্যবসা করবে তারা তো ব্যবসাটা বুঝে না, মানে ব্যবসা কিভাবে করতে হয় আপনি শিখাবেন।
দিব এবং হ্যাঁ অবশ্যই শিখাই, মানে শিখাবো প্লাস এবং ওনাকে সুন্দরভাবে মাল দেওয়ার চেষ্টা করবো অন্য দশ দোকানের চেয়ে ভালো করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের কসবা ইলেকট্রিকে। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সেটা তার gang switch, circuit breaker, holder, তারপরে সিক্স পিন, মাল্টিপ্লাগ, এই ধরনের যত আইটেম আছে সব ধরনের আইটেম নিয়ে আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা পুরাতন ব্যবসায়ী আছেন, আপনারা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের এই কসবা ইলেকট্রিক আসতে পারেন। দোকান নাম্বার একশো আশি বাই দুই, ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। ওনারা যেহেতু পাইকারি বিক্রি করে থাকে, আজকে ওনার সাথে আমি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনার। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে ইলেকট্রিকের যাবতীয় মালামাল এখানে ডিসপ্লে করে রেখেছেন।
জি
এগুলো তো আপনারা মূলত পাইকারি বিক্রি করেন, শুধুমাত্র পাইকারি?
পাইকারি, আপনার একদম পাইকারি শুধুমাত্র।
আপনাদের কাস্টমার কি ব্যবসায়ীরা?
নতুন ব্যবসায়িক যারা আছে, এরপর আপনি যারা প্রবাস থেকে আছে ব্যবসা করে ওনাদের জন্য, এরপরে যারা বেকার ভাই ঘুরতেছে বা কিছু করতে পারতেছে না, অল্প সরে শুরু করবে, ওনাদের জন্য আমাদের প্যাকেজ সিস্টেম আছে এবং অল্প সরে আছে, ওনাদেরও অনেক সুযোগ সুবিধা আছে এই এই ব্যবসাতে।
হুম হ্যাঁ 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 ওকে, হুম রাইট, এই ব্যবসাতে
এবং এই ব্যবসার একটা মেইন মেইন কাজ হচ্ছে এই ব্যবসাতে মাল কোনো আপনার নষ্ট হয় না, সমস্যা হয় না, পচে না, গলে না, এক কথায় ভাই এসপিআর কোনো ডেট নেই।
হুম কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করা যায়?
এই ব্যবসাটা মূলত আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করলে কেমন টাকা প্রফিট করা পসিবল?
পঞ্চাশ হাজার টাকাটা শুরু করলে আপনার প্রথম অবস্থা মিনিমাম বিশ থেকে বিশ হাজার টাকা তো থাকবে আল্লাহর রহমতে।
পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করলে বিশ হাজার টাকা ইনকাম করা পসিবল?
বিশ হাজার পসিবল। একটা একটা গ্রামের বাজার আপনার পঞ্চাশ হাজার টাকার মাল মানে আমরা যেভাবে গুছিয়ে দিব আপনার দেড় লাখ টাকার মালের মতো দেখা যাবে।
পসিবল হুম দেখা যাবে, রাইট।
হ্যাঁ, ওইরকম গুছানো হবে, এ টু জেড সবকিছু থাকবে, এক কোয়ালিটি মাল থাকবে না, সব ধরনের মাল থাকবে।
আচ্ছা, আপনি এখানে মূলত কি কি আইটেম আছে ভাই?
আমার এখানে আপনার ইলেকট্রিক এ টু জেড সবকিছুই আছে। তো বিস্তারিত আমি দেখাবো, যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন একটা ইলেকট্রিক ব্যবসা করতে এবং কি করতে কি কি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করতেছি আপনি মেইন আমি তার দেখে, যেহেতু আমি তারের ডিলার।
তার দিয়ে।
হ্যাঁ, এই তারটা মূলত অনেকগুলোই মাল আছে আমার কাছে।
হুম হুম
তার আপনি নিতে পারবেন আমার থেকে আর আর আছে, বিআরবি আছে, বিজলি আছে, এস কিউ আছে এবং বিবিএস আছে।
আর আর বিআরবি আছে, বিজলি আছে, এসকিউ আছে, এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট এবং বাংলাদেশের মধ্যে এই পাঁচটা ব্র্যান্ডের মাল সর্বোচ্চ ভালো,
আপনার কাছে পাঁচটা ব্র্যান্ড, মানে পাঁচটা নাম করা ব্র্যান্ডের তার আছে।
নাম করা ব্র্যান্ডের তার এবং পাঁচটারই আমি ডিলার।
আচ্ছা, একটা হচ্ছে বিবিএস, BBS, SQ, আর আর, বিজলি, বিআরবি, চিনে বিআরবি।
একটা BBS, S আর আর, বিজলি, আর এটা একদম সবাই চিনে বিআরবি,
এই পাঁচটা নাম করা ব্র্যান্ডের তার বিক্রি করেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এই হলো তার।
জি, এরপরে আমাদের আছে আপনার যে মেন সুইচ গুলা, মেন সুইচ এগুলো নতুন বেরিয়েছে, এগুলো আপনার গ্রাম অঞ্চলে, মৎস্য এলাকায়, চর এলাকায়, বিভিন্ন ইয়া জায়গাতে এগুলো আপনি বিক্রি হইতেছে মিনিমাম পাঁচশো টাকা।
এরপরে কি আইটেম আছে? হুম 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 হুম
আমার থেকে নিতে পারবে আপনি দুইশো পাঁচচল্লিশ টাকা,
এটা দুশো পাঁচচল্লিশ টাকা কেনা, বিক্রি হয় পাঁচশো টাকায়।
দুইশো পাঁচচল্লিশ টাকা, পাঁচশো টাকা খুচরা।
আচ্ছা, ওকে।
এটা আপনি মনে করেন তিন বছর গ্যারান্টি আছে।
হুম হুম তারপরে হুম
আবার আছে এইটাও আছে দুইশো পাঁচচল্লিশ টাকা, পনেরো আছে, তিরিশ আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন যারা আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মিটার দেখেন আমাদের কাছে দুই কোয়ালিটির আছে মিটার, আপনি তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, একটা এক বছর গ্যারান্টি, একটা দুই বছর।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ। ওকে ওকে, মানে এই মিটারগুলো তিনশো
মিটারগুলো আমার থেকে নিতে পারবে আপনি। তারের পাশাপাশি তিনশো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ দুই কোয়ালিটি আছে
তিনশো পঞ্চাশ টাকা মিটার নিয়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, এক হাজার বিক্রি করে।
মিটার, এক হাজারও বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে, তারপরে
কোয়ালিটি আছে, নর্দার্ন, হুসাব সবই আছে আমার কাছে, সুপার স্টার আছে। এই দেখেন, এরপরে যে গ্যাং সুইচটা, গ্যাং সুইচ আমার কাছে আছে আপনি মনে করেন পাঁচটা কোম্পানি, প্রত্যেকটা আপডেট এবং সবচেয়ে ভালো মালটা যেটা, এটা আপনার আমি দেখাই, এই দেখেন এইগুলা, এই গ্লাস বডির মালগুলা অনেক ভালো, কপার ভালো, পিতলের ফুল, বারো বছর গ্যারান্টি আছে।
হুম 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 আচ্ছা, হুম জি,
হ্যাঁ, সর্বোচ্চ আপনি পার্সেন্ট পাবেন চল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত, পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত প্রত্যেকটা মালই আছে আপনার।
হুম পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত। ওকে, হুম হুম হুম
যারা সাদা মাল দেখতেছেন, সাদা মালের কম দামের মধ্যে এগুলো আছে আমার কাছে, এটাও বারো বছর গ্যারান্টি দেখেন।
বারো বছরের গ্যারান্টি,
হ্যাঁ, যারা ওই বাসার জন্য ভাড়া টাড়া দেন, এগুলো আপনার রাত ব্যবহার করতে পারবে।
রাত ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট পাবেন আপনি প্রাইস লিস্টের দিকে সরাসরি আসেন।
আচ্ছা, হুম হুম
এরপরে আপনি দেখেন এই ক্যাপাসিটার আছে, সব ধরনের ক্যাপাসিটার আছে, হলুদ, ইন্ডিয়ান, চায়না, থাই, আমার থেকে আপনি সর্বনিম্ন রেট নিতে পারবেন চিপ রেটে।
হুম হুম ওকে, হুম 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 আচ্ছা, তারপরে সার্কিট ব্রেকার আছে।
এরপর আছে আপনার সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন ধরনের সবই আছে, সুপার স্টার বলেন ইয়া বলেন সবকিছু আছে এ টু জেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
সর্বোচ্চ সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি আছে, সুপার স্টার আছে দেড়শো টাকা।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। ওকে,
আমাদের একটা নিজস্ব মাল আছে সুপার কিং, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম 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 একশো পঁচিশ টাকা।
এই দেখেন মালটা আপনার খোদাই করে লেখা আছে, এটা আপনি নিতে পারবেন একশো পঁচিশ টাকা। আর সব ধরনের এম্পিয়ার টেম্পিয়ার সব আছে। এই যে ফ্যান রাবার গুলো, এটা নিতে পারবেন আপনি একশো টাকা, মানে পঞ্চাশটা একশো টাকা, দুই টাকা ওরা মনে হয় পড়ে মিনিমাম আপনি দশ টাকা বিক্রি করেন।
হুম একশো টাকা নিতে পারে ফ্যান কভার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটাই শেষ নয়। এরপর আপনি দেখেন কণা ডিপি আছে, এগুলো আছে, এগুলো একশো পাঁচ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম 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 পাঁচ বছরের গ্যারান্টি।
তলা আছে, কম দামি আছে, ভালো আছে, কম দামি গুলো আপনার পড়বে চব্বিশ টাকা।
হুম হুম চব্বিশ টাকা। ওকে
হ্যাঁ, এটি সব গাড়ে গাড়ে একটা একটা করে আপনি লাগাতে পারবেন, হ্যাঁ আবার খুলতেও পারবেন।
ওকে, তারপরে
এরপরে আপনার দেখেন এই লাইট গুলা, এখন যেহেতু লাইট এরিয়া শীত আসতেছে, লাইটের চাহিদা প্রচুর, আমার কাছে প্রত্যেকটা মাল নিতে পারবেন আপনার চিপ রেটে।
হুম চিপ রেট, ওকে।
ওসাকা আছে, সানপ্লাস আছে, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত মাল আছে।
আচ্ছা, মাল আছে, রাইট।
হ্যাঁ, পঁয়ত্রিশ ওয়াটের পাইকারি, পঁয়ত্রিশ ওয়াটের রেটটা আমি বলে দিই, এটা আপনি নিতে পারবেন ছয়শো টাকা, ছয়শো টাকা,
এগুলো পাইকারি দামে নিতে পারবে, ছয়শো টাকা নিতে পারবে। মানে কারেন্ট গেলে কতক্ষণ চলবে?
তিন ঘন্টা মিনিমাম,
মানে কারেন্ট চলে গেলে তিন ঘন্টা চলবে।
তিন ঘন্টা জ্বলবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপরে আপনি দেখেন যে হোল্ডার গুলা যে চাইতেছে, হোল্ডার আছে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন ষাট টাকার থেকে শুরু, ষাট টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, প্রত্যেকটি পঁচাশি।
হুম মানে ষাট টাকা হোল্ডার। আচ্ছা ওকে, এ হোল্ডার কত করে? পঁচাশি টাকা,
এগুলো হচ্ছে আপনার চায়না অরিজিনাল ডাইরেক্ট, এই দেখেন মাল, হ্যাঁ একদম অরিজিনাল চায়না।
চায়না অরিজিনাল। হুম হুম এগুলো আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা, যে আলাদা আলাদা ক্যাটাগরি আছে, কোয়ালিটি আছে।
এগুলো বাজারে খুচরা বিক্রি হয় কত?
খুচরা একশো তিরিশ টাকা,
মানে একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, আর আপনি দিচ্ছেন পঁচাশি টাকা।
একশো তিরিশ টাকা করে বিক্রি, পঁচাশি টাকা। আর আমার কাছে পঁয়ষট্টি টাকাতে শুরু আর কি।
ওকে হ্যাঁ,
প্রত্যেকটা মাল আসলে দেখলে, কোয়ালিটি দেখলে, হাতে নিলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এরপর আপনি এগুলোর সাথে যে সুপারস্টার মডেল গুলা, এটা নিতে পারবেন বিশ টাকা, এটা আছে বিশ টাকা পিস, বিক্রি মিনিমাম পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা।
ওকে হ্যাঁ, হুম কত পিস বিক্রি করে কত? মানে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে বিশ হাজার টাকা ইনকাম করা পসিবল।
অবশ্যই একদম সহজ, এটা আমি প্রথমেই বলছি
মানে যদি উদাহরণ দেন তাহলে এটা বিশ টাকায় কিনে বিক্রি হচ্ছে এরকম সব প্রোডাক্টের ক্ষেত্রে।
বিশ টাকা পাঁচচল্লিশ টাকা সব প্রোডাক্ট। কিছু কিছু প্রোডাক্ট আরো বেশি আপনি বিক্রি করতে পারবেন, যেমন তারের ক্ষেত্রে তার আপনার রিডাবল লাভ হবে।
হুম ওকে,
এই দেখেন আপনি প্রত্যেকটা আপডেট হোল্ডার আসছে এখন নতুন নতুন, এগুলো আপনি নিতে পারবেন।
হুম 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 হুম
এই দেখেন একটা সুপারস্টার মাল, এটা আপনি নিতে পারবেন পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি আছে, কালারিং গুলো আছে।
পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ ওকে, হুম
এখানে শেষ নেই। এই দেখেন একটা ফাইভ পিন, আপনার six pin five pin বলে যেটা, এটা আপনি নিতে পারবেন মাত্র চৌচল্লিশ টাকা পিস।
ফাইভ পিন আছে, okay, six pin চৌচল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আছে পঞ্চাশ টাকা পিস। আমার কাছে প্রত্যেকটা ধাপে ধাপে আপনি দেওয়া আছে। এই দেখেন হেভি, যারা অটো মোটর টোটো বিভিন্ন কিছু চার্জ চার্জ দেয়, এটা ওনারা নিতে পারবে, অনেক হেভি মাল, দশ বছরের গ্যারান্টি।
ওকে হ্যাঁ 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 রাইট, ওকে, হুম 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 হুম
এই যে সুপারস্টার একটা মাল মডেল, এটা আপনি নিতে পারবেন একশো পাঁচ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
একশো পাঁচ টাকা, পাঁচ বছর গ্যারান্টি। হ্যাঁ
আবার অনেকে হেভি মাল বিচারে, আমি প্রত্যেকটা ব্র্যান্ডের মাল বিক্রি করি। এই দেখেন টিএনজি আছে, হ্যাঁ এগুলা সব হ্যাঁ ব্র্যান্ড।
হুম এগুলো সব ব্র্যান্ড,
এই দেখেন ডিপিএস আছে, ডিপি সুইচ, সবগুলো ব্র্যান্ডের।
সব ব্র্যান্ড। হুম
ইএমকে এটা একটা বড় ধরনের ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে, টিএনজিও একটা ব্র্যান্ড।
হুম হুম
এরপর আপনি এই মালটা দেখেন, খুবই ভালো, একের ভিতরে সব, হ্যাঁ সব মানে এটা আপনার পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম ফ্যামিলি ব্যাগ, মানে একটা ঘরের জন্য একটাই যথেষ্ট। একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা হ্যাঁ, ভালোটা।
হ্যাঁ এটা হচ্ছে ভালোটা আর কি, এটার মধ্যে লোহ আছে, এটা পিতলের ফুল, পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই দেখেন ট্যাপ আছে আমার কাছে, নিতে পারবেন একশো পঁচিশ টাকা ডর্জন, ভালোরই একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
আর অরিজিনালটা নিতে চাইলে একশো পঁয়ষট্টি টাকা পড়বে, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা একশো পঁয়ষট্টি টাকা। ওকে হ্যাঁ, তারপরে হুম।
এই দেখেন একটা লাইট আছে, লাইটটা হচ্ছে আপনার একশো ওয়াট। এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনার পড়বে হাজার থেকে বারোশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার থেকে নিতে পারবেন মাত্র দুইশো টাকা, দুইশো টাকা নিতে পারবেন একশো ওয়াট লাইট।
দুইশো টাকা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ওকে হ্যাঁ,
এরপরে আমার যে নিজস্ব লাইটগুলো এগুলো আছে দেখেন, ছয় মাসের গ্যারান্টি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, প্যাকেট সহ প্রত্যেকটার হেভি প্যাকেট থাকবে।
হুম
এরপরে যারা ভালো মাল খুঁজতেছেন আরো ভালো, এই দেখেন এগুলো আপনি নিতে পারবেন এক বছরের গ্যারান্টি মাত্র পঁচাশি টাকা, সার্কিট এবং ভালো মাল।
হুম হুম হুম, পঁচাশি টাকা অনলি।
হ্যাঁ, এগুলো এক বছরে কিছু কাটবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই লেচুল এটা আমার নিতে পারবেন মাত্র এগারো টাকা পিস।
ওকে, এগারো টাকা পিস, মানে এগারো টাকা করে কিনা চায়নাটা।
হ্যাঁ হ্যাঁ, এগারো টাকা পিস, চাইনাটা আর কি, এগারো টাকা করে কিনা।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপর আপনার এই যে নর্মাল একটা লাইট আছে, এটা আপনি আমার থেকে নিতে পারবেন মাত্র বিশ টাকা পিস, প্যাকেট সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বিশ প্যাকেট সহ বিশ টাকা।
হ্যাঁ, প্যাকেট ছাড়া হইলে আঠারো টাকা।
আচ্ছা, প্যাকেট ছাড়া আঠারো টাকা, ওকে।
আর
হুম, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রত্যেকটা আপনার নয় ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট আছে, প্রত্যেকটা সিরিজ আছে, দুই কোয়ালিটি সিরিজ আছে।
সিরিজ আছে। আচ্ছা
এরপরে যে নর্মাল মাল আরেকটা চায় অনেকটা, হ্যাঁ এই নর্মাল গুলা, এটি আপনি আমার থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা, প্যাকেট সহকারে বিয়াল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা পিস। আচ্ছা হুম হুম হুম, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর যে আপনি দেখাইতেছি যে চায়না যে অ্যালুমিনিয়ামটা, এইগুলো তো বলে চায়না তামা, আসলে এটা তো চায়না তামা না, এটা হচ্ছে চায়না অ্যালুমিনিয়াম।
আচ্ছা হুম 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 হুম, এই দেখেন চায়না তামা, দেখেন এগুলো যে চায়না তামা, এগুলো ঘষা দিলে বোঝা যায়।
যে এই দেখেন, এটা হচ্ছে
হুম, চায়না তামা,
চায়না অ্যালুমিনিয়াম আর কি। হ্যাঁ, চায়না অ্যালুমিনিয়াম, এগুলো আপনি নিতে পারবেন তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, one point three, two point zero.
অ্যালুমিনিয়াম আর কি। হ্যাঁ, চারশো ওকে।
এটা আপনি মোটামুটি কাজ হয় আর কি। হ্যাঁ, তারপর এটির সাথে আছে আপনার দেখেন এই লতা তারগুলো, এটা নিতে পারবেন আপনি দুই টাকা গজ, এটা দুই টাকা মিনিমাম দশ টাকা গজ বিক্রি আছে।
হুম হুম, দু টাকা গজ। ওকে হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পঁচাশি গজ থাকে। যারা আবার এসটিপিবিসি নিতে চান একটু হেভি, যে একটু কিছু হইব না, দুই পাঁচ বছর দোকানে রেখে বেচবেন, এইগুলো এরা নিতে পারেন।
হুম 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 হুম,
এইগুলা এগুলো বরাবরের মতন এই রেট দেওয়া আছে তিনশো তিরিশ, চারশো তিরিশ, পাঁচশো টাকা এসটি গুলা।
আচ্ছা ওকে, হুম হুম, পাঁচশো টাকা রাইট। আচ্ছা হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এরপর আপনার আছে মনে করেন যদি
দেখেন এখানে হিউজ ব্যাকলাইট আইটেম আছে, দেখেন অনেক ধরনের ব্যাকলাইট আইটেম আছে। এখানে কি কি আইটেম মূলত?
এখানে আপনার একটা মাল আপনি মনে করেন ইলেকট্রিক দোকান সাথে যে মেইন সুইচ লাগে, আমাদের কাছে সুপারস্টার সুইচও নিতে পারবেন, সর্বোচ্চ চিপ রেটে, কম রেটে নিতে পারবেন।
হুম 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 হুম
এই দেখেন আরেকটা মাল আছে অফ অন, যেটা আমাদের নিজস্ব মাল, ডাইরেক্ট চায়না থেকে ইনপুট, এটা নিতে পারবেন বারো টাকা পিস।
হুম হুম ওকে,
এটা সুইচ সকেট ইন্ডিয়া একই রেট। হ্যাঁ, ব্র্যান্ডের গুলা কিন্তু আবার আপনার এক একটা এক এক রেট, সুপারস্টার থাকে দুইশো পঞ্চাশ, ইন্ডিয়া সকেট থাকে তিনশো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক, হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাদেরটা কিন্তু নিজস্ব মাল তো নিজেরা বানিয়ে একই রেট রাখছি।
হুম হুম হুম, রাইট, ওকে
সুইচ সকেট পরে কালারিং আছে, এটাও বারো টাকা বারো টাকা পিস পড়বে।
ওকে,
এরপর আমার কাছে সব পিতলের মাল, সব প্রত্যেকটা, ওইটা পাঁচ বছর, এটা তিন বছর গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি।
এটা একশো পাঁচ টাকা, আট টাকা সামথিং পড়ে।
ওকে,
আর এটা নতুন মাল আছে, আমি নিজে ইয়া করছি।
হুম হুম হুম,
যারা অনেকে কম দামি খুঁজে পায়, গ্রাম অঞ্চলে কম দামি, কিন্তু মালের ফিনিশিংটা রাখছে অনেক ভালো।
আচ্ছা
কোয়ালিটিটা দেখাই, এই দেখেন মাত্র ষাট টাকা পিস, ফুল পিতল, ফুল পিতল।
এই দেখেন ষাট টাকা পিস। ওকে, হুম হুম,
এটারও সিরিজ আছে, ফুল ফুল সিরিজ আছে প্রত্যেকটা মালে।
ওকে,
এরপরে আছে আপনার মনে করেন টুপিন, যারা নিব আমাদের নিজস্ব টুপিন গুলা দেখো, টুপিন গুলো অনেক হেভি,
হুম হুম হুম।
হুম, এই দেখেন, এটা হচ্ছে টু পিন।
টুপিন দেখেন, পুরো মোটর টোটো যা আছে সব চলবে, আনকমন টুপিন আছে।
ওকে,
এরপরে আপনার নর্মাল টুপিন আছে, এগুলা
এই যে নর্মাল, এগুলো এগুলো কত? এগুলো এগুলো তো মোটামুটি ভালোই, খারাপ না।
মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো থাকলে দোকানগুলো রানিং থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, একশো পঁচিশ ইয়া টাকা পড়ে সামথিং।
হ্যাঁ
এরপরে এনার একটা মাল আছে আপনার, যারা একটু কম দামে খুঁজতেছে ওনাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মাত্র এগারো টাকা পিস, এটাও আপনি পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
রাইট, এগারো টাকা পিস। আচ্ছা, হ্যাঁ,
এবার টেস্টার লাগলে টেস্টার নিতে পারবেন। টেস্টার যেহেতু একটা দেখে দিই আমি, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, হুম হুম,
এই দেখেন এটা আছে, এইগুলো আপনি নিতে পারবেন দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা আমার কাছ থেকে।
দশ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি আছে আপনার এ টু জেড আমার থেকে নিতে পারবেন। এই দেখেন একটা ফ্যান ডিমার আমার যে, এটি আপনি নিতে পারবেন, দুই বছরের গ্যারান্টি আছে, মাত্র চব্বিশ টাকা পিস, চব্বিশ টাকা পিস আছে।
হুম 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 হুম, চব্বিশ টাকা পিস। আচ্ছা, ওকে,
এটি প্রত্যেকটা কোয়ালিটি আছে, চব্বিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, কারণ এক আইটেমের মাল তো আপনার রাখা যায় না। এই দেখেন একটা ব্যাস সুইচ আছে আমাদের নিজস্ব সুপারস্টার মডেল, এটা আপনার পড়তেছে মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পিস, রাইট।
হ্যাঁ, খুব ভালো মাল এটা। এরকম বিভিন্ন কোয়ালিটির আরো অনেক মাল আছে।
এরপর এখানে মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি ভাই, হিউজ।
হ্যাঁ, মাল্টিপ্লাক এগুলো হচ্ছে আপনার ওই যে রাইস কুকার ওভেন টুভেন চালায়, এটা দুই হাজার ওয়াটের, এটা আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার থেকে নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
যেটা ক্লিক আপনি নিতে হয় ছয়শো টাকা দিয়ে, ক্লিকের চেয়ে এই মালটা অনেক ভালো।
ও ভালো, রাইট, পাঁচ বছরের গ্যারান্টি।
ক্লিক এক বছর গ্যারান্টি, এটা পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ,
এখানে শেষ নয়। এরপর দেখেন আপনি হোল্ডার দেখেন, এই যে পিতলের হোল্ডার গুলা, এগুলো আমার থেকে নিতে পারবো মাত্র এগারো টাকা পিস, এগারো টাকা পিস নিতে পারবো।
হুম, এগারো টাকা পিস। হুম হুম
এর চেয়ে কম দামি চাইলে কম দামি হোল্ডারও আছে।
হুম
এবার যারা ওই দুইশো ওয়াট লাইট জ্বালায় ওনাদের জন্য এগুলা, এগুলা নিতে পারবো চোদ্দ টাকা পিস, বিক্রি আছে বিশ থেকে তিরিশ টাকা।
হুম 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 হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, এবার আপনি
মোটামুটি আপনার ব্যাকলাইটের হিউজ আইটেম আপনার এখানে আছে।
সব এ টু জেড ইলেকট্রিকের যা কিছু লাগবে আপনি পুরাটা একটু শুধু আমার শোরুমটা দেখেন।
আচ্ছা, নতুন যারা ব্যবসা করবে তারা নতুন যারা ব্যবসা করবে তারা তো ব্যবসাটা বুঝে না, তাহলে তাদেরকে কিভাবে বুঝাবেন?
ওনারা সত্য কথা বলতে গিয়ে ওনারা আগে ওনাদের এলাকায় দেখবে দুই একটা দোকান, ওনারা যদি মনে করে যে ইলেকট্রিক দোকানগুলো ভালো এবং ওনারা ব্যবসা করে ওনারা জীবনযাপন ভালো করতেছে, তাহলে উনি ব্যবসা করার পরামর্শ বা উদ্যোগ নিবে। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, ওই নাম্বারে যোগাযোগ আমার সাথে করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, উনি যোগাযোগ করলে বিস্তারিত আমি বলবো। হ্যাঁ, বললে উনি বুঝতে পারবে যে ব্যবসাটা আসলে কিভাবে করলে ওনার জন্য উপকৃত হবে এবং না।
মানে ব্যবসা কিভাবে করতে আপনি শিখাবেন?
হ্যাঁ, অবশ্যই শিখাই, মানে শিখাবো প্লাস এবং ওনাকে সুন্দরভাবে মাল দেওয়ার চেষ্টা করবো অন্য দশ দোকানের চেয়ে ভালো করে।
আচ্ছা, আচ্ছা, প্রতিদিন যদি ধরেন ছোট একটা দোকানে প্রতিদিন যদি তিন হাজার টাকা বিক্রি করতে পারে, লাভ থাকবে কত?
জি, তিন হাজার টাকা বিক্রি করলে আপনার লাভ থাকবে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ বা চোদ্দশো টাকা।
হ্যাঁ চোদ্দশো বা তেরোশো টাকার মতো লাভ থাকবে,
মানে তিন হাজার টাকা বিক্রি করতে পারলে তেরোশো টাকা থেকে তেরোশো টাকা লাভ থাকবে।
তেরোশো টাকা থাকবে। হ্যাঁ, আর অনেকে তো আপনি হকারি পাঁচ হাজার টাকার লাইট নিয়ে হকারি করে দিনে লাভ করতেছে তিন হাজার টাকা।
তো ওই ব্যবসা তো আর সবাই পারবে না।
তাই।
তো যার কারণে বলছি যে যেভাবে করতে চান সে সে ওইভাবেই আপনি মালটা নিতে হবে।
রাইট, হ্যাঁ ঠিক আছে, আপনাকে
গ্রাম অঞ্চলের এক সিস্টেম, উপজেলা লেভেলে কম্পিটিশন থাকে, ওখানে আপনার বাজেট বেশি লাগে, ওখানে তিন চার লাখ পাঁচ লাখ টাকার মাল ছাড়া আপনি বেচা কিনা করতে পারবেন না।
রাইট
কারণ একটা ফ্ল্যাটের মালই তো আপনি তিনি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, আপনি দোকানে মাল রাখছেন এক লাখ টাকা, তাহলে কি আপনার মালটা বেচা কিনা হইব?
রাইট হবে, নিতে পারবেন। রাইট, ঠিক আছে,
হইব না, এবার এরা অন্য দোকানে চলে যাবে। তো যার কারণে আপনি মালটা নিলে ওইভাবে গুছিয়ে সুন্দরভাবে রাখতে হবে, রাখলে আপনার বেচা কিনা ভালো থাকবে এবং আপনার ব্যবসা করতে আরো উৎসাহিত হবে, ব্যবসাতে আপনার মনোযোগ বসবে।
রাইট, হুম হুম রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে কসবা ইলেকট্রিকের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি ওনার দোকানে এসে দেখে মাল নিতে পারবেন। যারা
আরো সহজে আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলতেছি। আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান, সবাই চিনে, সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেট, কসবা ইলেকট্রিক। সবচেয়ে ইয়ে হবে আপনারা যেদিন আসবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি শুধু লোকেশনটা বলে দেবো, বা হোয়াটসঅ্যাপে বললে আমার ভিজিটিং কার্ড দিব, আপনারা সহজেই আসতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আপনি আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জাহির জানাচ্ছি। আল্লাহ হাফেজ।